হ্যালো প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি ভিডিওতে। এর আগের ভিডিওতে আমি কথা বলেছি পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিভাবে শোরুমের ব্যবসা শুরু করবেন সেই উপায়টি নিয়ে, যা আই বাটনে দেওয়া আছে এবং আমার ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আজকে কথা বলবো এই পাঁচটি যে বিজনেস আইডিয়া, সেই আইডিয়ার সেরা মালামালগুলো পাইকারি দাম কোথা থেকে কিনতে পারবেন সেই উপায়টি নিয়ে, অর্থাৎ পাঁচটি ব্যবসার সেরা পাইকারি বাজারের সন্ধান দেব আজকের এই ভিডিওতে। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। আপনারা আগের ভিডিওতে দেখেছেন কিভাবে মাত্র পঞ্চাশ হাজার টাকায় নিজের একটি শোরুম বা ফিজিক্যাল দোকানের মালিক হওয়া সম্ভব। কিন্তু আপনারা অনেকেই আমাকে কমেন্টে এবং ইনবক্সে একটা প্রশ্ন বারবার করেছেন, ভাইয়া আইডিয়া তো পেলাম, কিন্তু এই অল্প বাজেটে প্রিমিয়াম কোয়ালিটির মালামাল আমি আসলে কোথায় পাবো, কোথায় গেলে ঠকবো না, আর কোথায় গেলে সবচেয়ে কম দামে সেরা জিনিসটা খুঁজে পাবো। আজ আমি আপনাদের নিয়ে যাব বাংলাদেশের সেই গোল্ডেন মার্কেটগুলোতে, যেখানে বড় বড় শোরুমের মালিকরা চুপি চুপি গিয়ে মালামাল সংগ্রহ করেন। আমরা আজ এমন সব পাইকারি আড়ত আর গলি নিয়ে কথা বলবো যেখানে মাল কিনলে আপনার প্রফিট মার্জিন হবে আকাশচুম্বী। মনে রাখবেন, ব্যবসা লাভ করার প্রথম শর্তই হলো সস্তায় কেনা। আপনি যদি সোর্সিং বা মালামাল সংগ্রহের কারিশমা বুঝে ফেলেন, তবে পঞ্চাশ হাজার টাকার পুঁজিতেও আপনি লাখ টাকার মাল সাজিয়ে ফেলতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে আপনার ব্যবসার জন্য একটি পূর্ণাঙ্গ রোডম্যাপ। আমরা জানব চায়ের বাজার থেকে শুরু করে গ্যাজেট, কসমেটিক্স কিংবা শিশুদের পোশাকের আসল খনিগুলো ঠিক কোথায় লুকিয়ে আছে। ভিডিওর প্রতিটি সেকেন্ড অত্যন্ত মূল্যবান, কারণ আমি এখানে কোনো সাধারণ বাজারের কথা বলবো না, বলবো একদম খোদ উৎপাদক ও মূল আমদানিকারকদের ঠিকানার কথা। চলুন শুরু করি। আমাদের প্রথম শোরুম আইডিয়াটি ছিল প্রিমিয়াম চা ও কফি লাইব্রেরি। আপনি যদি আপনার শোরুমের জন্য একদম ফ্রেশ এবং ব্লেন্ডেড চা পাতা সংগ্রহ করতে চান, তবে আপনার প্রথম গন্তব্য হওয়া উচিত ঢাকার মৌলভীবাজার। চকবাজারের ঠিক পাশেই এই বাজারের গলিগুলোতে আপনি পাবেন চায়ের বিশাল আড়ত। সেখানে গেলে আপনি সরাসরি গার্ডেন ফ্রেশ চা পাতার ঘ্রাণ পাবেন। তবে আপনি যদি একটু বড় পরিসরে এবং সরাসরি বাগান থেকে সংগ্রহ করতে চান, তবে আপনাকে যোগাযোগ করতে হবে সিলেটের শ্রীমঙ্গল অথবা চট্টগ্রামের টি অকশন সেন্টারগুলোতে। ওখানে এমন কিছু ছোট ছোট বাগান মালিক আছেন যারা বড় ব্র্যান্ডের কাছে যাওয়ার আগে ছোট ছোট উদ্যোক্তাদের কাছে লুজ বা খোলা চা পাতা পাইকারি দামে বিক্রি করেন। আপনি সেখান থেকে সরাসরি বিওপি বা ওএফ গ্রেডের চা সংগ্রহ করে নিজের ব্র্যান্ডের প্যাকেজিংয়ে সাজাতে পারেন। কফির ক্ষেত্রে আপনি ঢাকার গুলশান বা বনানী এলাকায় আমদানিকারকদের খুঁজে বের করতে পারেন, যারা সরাসরি ভিয়েতনাম বা ব্রাজিল থেকে কফি বিন নিয়ে আসেন। মনে রাখবেন, মৌলভীবাজারের পুরনো ব্যবসায়ীদের সাথে সুসম্পর্ক গড়তে পারলে আপনি বাকিতেও মাল নেওয়ার সুযোগ পেতে পারেন।
যা আপনার অল্প পুঁজির ব্যবসায় বড় শক্তি হয়ে দাঁড়াবে। গ্যাজেট ও টেকনোলজির আসল খনি, আমাদের দুই নম্বর বিজনেস আইডিয়া ছিল এটি। এই গ্যাজেট ও মোবাইল অ্যাক্সেসরিজের শোরুম যারা দিতে চান তাদের জন্য স্বর্গরাজ্য হলো ঢাকার মতিঝিলের পাতাল মার্কেট এবং এলিফ্যান্ট রোডের মাল্টিপ্লান সেন্টারের পেছনের গলিগুলো। তবে আপনি যদি একদম পানির দামে ইউনিক সব গ্যাজেট বা ফোনের কাভার চান, তবে আপনাকে যেতে হবে চকবাজারের দিল্লি রোড অথবা বেগম বাজারে। ওখানকার সরু গলিগুলোতে ঢুকলে আপনি এমন ছোট ছোট দোকান পাবেন যারা সরাসরি চীন থেকে কন্টেইনার ভরে মাল নিয়ে আসেন। আমরা যেসব স্টাইলিশ ব্যাক কাভার বা ইয়ারবাডস বড় বড় শপিং মলে হাজার টাকায় দেখি, সেগুলো এখানে অর্ধেক বা তারও কম দামেই পাওয়া যায়। এক্ষেত্রে ছোট্ট একটা টিপস দেব, আপনি কখনোই শুধু সামনের দোকান দেখে ফিরে আসবেন না। একটু ভেতরের গলিতে ঢুকলে দেখবেন বড় বড় আমদানিকারকদের গোডাউন আছে। সেখান থেকে ডজন হিসেবে মাল কিনলে আপনি চিন্তা করতে পারবেন না কত কম দামে আপনি আপনার শোরুম সাজাতে পারবেন। এছাড়াও স্টেডিয়াম মার্কেটেও কিছু পুরনো আমদানিকারক আছেন যারা জাপানি বা কোরিয়ান অরিজিনাল গ্যাজেট নিয়ে কাজ করেন। আপনার পঞ্চাশ হাজার টাকার বাজেটে আপনি এখান থেকে সেরা স্টকটি বেছে নিতে পারবেন যদি আপনি একটু সময় নিয়ে মার্কেটগুলো যাচাই করতে পারেন। এরপর আসা যাক ইনডোর প্লান্ট ও হোম ডেকোর শোরুমের কথায়। আপনি যদি ইনডোর প্লান্টের জন্য সাশ্রয়ী ও সুস্থ সবল গাছ খুঁজেন, তবে আপনার গন্তব্য হওয়া উচিত ঢাকার সাভারের বিরুলিয়া অথবা আগারগাঁওয়ের পাইকারি নার্সারিগুলোতে। বিশেষ করে সাভারের বাগানগুলো থেকে আপনি যখন সরাসরি শয়ে শয়ে ক্যাকটাস বা স্যাকুলেন্ট কিনবেন, তখন সেগুলোর দাম পড়বে খুচরা বাজারের তুলনায় চার ভাগের এক ভাগ। আর এই গাছগুলো রাখার জন্য যে মাটির বা সিরামিকের নান্দনিক টব আপনার প্রয়োজন হবে, তার জন্য আপনাকে যেতে হবে রায়ের বাজার অথবা সাভারের পালপাড়ায়, যারা সরাসরি মাটি পুড়িয়ে এই পাত্রগুলো তৈরি করেন। তাদের কাছ থেকে অর্ডার দিয়ে আপনি নিজের পছন্দ মতো ডিজাইনের টব বানিয়ে নিতে পারবেন। এছাড়া হোম ডেকোরের শোপিস বা ল্যাম্পশেডের জন্য আপনি ঢাকার পান্থপথের বাঁশ ও বেতের বাজার অথবা জামালপুরের হস্তশিল্পের উৎসগুলো খুঁজে দেখতে পারেন। এখানকার কারিগররা আপনাকে এমন সব ইউনিক জিনিস দেবে যা কোনো বড় শোরুমে সচরাচর দেখা যায় না। এছাড়াও আপনি দোয়েল চত্বরে কিছু মাটির শোরুমের দোকান দেখতে পাবেন, ওখান থেকেও আপনি কিনে নিতে পারেন। সরাসরি কারিগরের কাছ থেকে কেনা মানেই হলো মাঝখানে ফরিয়াদের মুনাফা আপনার পকেটে আসা। এবারে কথা বলবো শিশুদের পোশাকের শোরুম নিয়ে। শিশুদের পোশাক এবং খেলনার শোরুমের জন্য পাইকারি বাজার হিসেবে নারায়ণগঞ্জের ইসদাইর এবং কেরানীগঞ্জের জেলা পরিষদ মার্কেটের কোনো বিকল্প নেই। আপনি যদি সারা বাংলাদেশের কাপড় ব্যবসায়ীদের জিজ্ঞাসা করেন যে সবচেয়ে সস্তায় ভালো মানের বাচ্চাদের কাপড় কোথায় পাওয়া যায়, তবে তারা এক বাক্যে এই দুই জায়গার নামেই বলে দেবে। কেরানীগঞ্জের মার্কেটগুলোতে হাজার হাজার ছোট ছোট গার্মেন্টস আছে, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ পিস বাচ্চাদের পোশাক তৈরি হয়। এখান থেকে আপনি ডজন হিসেবে বা লট হিসেবে কাপড় কিনতে পারেন। অনেক সময় রপ্তানি হওয়া পোশাকের কিছু বাড়তি অংশ বা যেটাকে আমরা এক্সপোর্ট সারপ্লাস বলি, সেগুলো এখানে পানির দরে পাওয়া যায়। আপনার শোরুমের জন্য আকর্ষণীয় ও কালারফুল পোশাকগুলো আপনি এখান থেকে বেছে নিতে পারেন। তবে মনে রাখবেন, এখানে ভিড় অনেক বেশি, তাই আপনাকে সাত সকালে বাজারে পৌঁছাতে হবে। আর খেলনার জন্য আপনি আবার ফিরে যেতে পারেন চকবাজারের খেলনাপট্টিতে। ওখানকার বড় বড় আমদানিকারকদের কাছ থেকে আপনি এমন সব লার্নিং টয় বা খেলনা পাবেন যা দিয়ে আপনার শোরুমের তাকে তাকে শিশুদের স্বপ্ন সাজিয়ে দিতে পারবেন। সবশেষে আমাদের কসমেটিক্স এবং পার্সোনাল কেয়ারের শোরুমের জন্য পাইকারি বাজারের সন্ধান নিয়ে কথা বলবো। এর জন্য আপনাকে যেতে হবে চকবাজারের মৌলভীবাজার এবং ইমামগঞ্জ এলাকায়। এটি এমন এক জায়গা যেখানে সারা দেশের কসমেটিক্স ব্যবসায়ীরা ভিড় করেন। এখানে আপনি নামি দামি সব আন্তর্জাতিক ব্র্যান্ডের আসল ডিস্ট্রিবিউটরদের পাবেন। তবে কসমেটিক্স কেনার ক্ষেত্রে একটা বড় সতর্কতা হলো নকল পণ্য। আপনি যখন মৌলভীবাজারে যাবেন তখন চেষ্টা করবেন এমন সব দোকান থেকে কিনতে যারা দীর্ঘদিনের পুরনো এবং যাদের সুনাম আছে। অর্গানিক পণ্যের জন্য আপনি আলাদাভাবে দেশি কিছু ছোট উদ্যোক্তাদের সাথে যোগাযোগ করতে পারেন যারা সরাসরি প্রাকৃতিক উপাদান দিয়ে রূপচর্চার সামগ্রী তৈরি করেন। কসমেটিক্স ব্যবসায়ের সোর্সিংটা ঠিক মতো হলে আপনি অনায়াসে ত্রিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত লাভ করতে পারবেন। আপনি যখন পঞ্চাশ হাজার টাকার মাল চকবাজার থেকে তুলবেন তখন দেখবেন আপনার ছোট শোরুমটি পুরোপুরি উপচে পড়ছে। এখানকার ব্যবসায়ীদের সাথে ভালো সম্পর্ক তৈরি হলে আপনি ফোনের মাধ্যমে অর্ডার দিয়ে আপনার গন্তব্যের মাল পৌঁছে নিতে পারবেন। বন্ধুরা, আজকের এই সফরের মাধ্যমে আমি আপনাদের বাংলাদেশের পাইকারি বাজারের হৃৎপিণ্ডে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। মনে রাখবেন, ব্যবসা শুধু কেনা বেচা নয়, ব্যবসা মানে হলো সঠিক উৎস থেকে সঠিক পণ্যটি খুঁজে বের করা। আমি আজ যেসব বাজারের কথা বললাম সেখানে যাওয়ার আগে অবশ্যই নিজের একটা লিস্ট তৈরি করে নেবেন। প্রথমবার যখন যাবেন তখন হয়তো সবকিছু গোলমেলে মনে হতে পারে, কিন্তু একবার রাস্তা চিনে ফেললে আর কোনো ভয় নেই। আপনারা যদি এই প্রতিটি মার্কেট নিয়ে আলাদাভাবে ভিডিও দেখতে চান, যেমন ধরুন শুধু চকবাজারের গোলক ধাঁধা নিয়ে বা কেরানীগঞ্জের কাপড়ের গলি নিয়ে, তবে আমাকে কমেন্টে জানান। আমি নিজে সেখানে গিয়ে আপনাদের জন্য একদম সরাসরি ভিডিও করে নিয়ে আসব। আপনার স্বপ্ন বড় হোক, আপনার ছোট শোরুমটি একদিন দেশের সেরা ব্র্যান্ড হোক, এই কামনাই করি। দেখা হবে সামনের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকুন আর নিজের স্বপ্নের পথে হাঁটুন। আল্লাহ হাফেজ।